বাড়ি কোথায়?
নোয়াখালী।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। মানুষ দেখেন কত নিকৃষ্ট হইলে মুখের ভাষা এমন খারাপ করে। আর আরেকটা বিষয় হচ্ছে, ওর মুখের ভাষাটা যে খারাপ করছে তারও কারণ আছে। কারণটা হচ্ছে তার যে মা, তার যে মা পেটও লইছে, তার মা হচ্ছে এই যে এই মহিলার মতো কুমিল্লায় আসতো, তার এই মায় মনে করেন যে টাকার বিনিময়ে এসব করতো, আর ওই জারজ সন্তানটা হইছে তে। কত বড় নিকৃষ্ট মানের মানুষ। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখেন।
তবে অল কুমিল্লাবাসীর মা বোনের মারে আমি সুদি নদীর পোলারা ওরাই তো আনকি খানকি বুঝতি আর উডির গর্তে তোরা হইছস, তোরা কি ভালো হইবি? তোকে অল কুমিল্লার মার আমি সুদি বিভাগ সুদাস বিভাগ তোকে মার।
বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। লাকসাম কি?
লাকসাম আমার জামাই আনছে।
কেন?
ব্যবসা করতে আমারে।
কিসের ব্যবসা? কিসের ব্যবসা?
আমার আকাম করতে পারে।
আগাম করতে মানে দেহ ব্যবসা করতে?
জি।
আচ্ছা।